সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা সকালে আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাতটা পঁয়ত্রিশ আর আমি চলে এসেছি তোমাদের সামনে। সকালে ভোরে উঠেছি আমি আজকে প্রায় পাঁচটার সময়, তখন থেকে চলছে কাজ। এই মাত্র আমি সময় পেলাম, আর ফোনে চার্জও ছিল না, ওই জন্য ভিডিও করা হয়নি। আর এখান থেকে আমি ব্লগটা কন্টিনিউ করছি।
আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, বুদ্ধ পূর্ণিমা, জ্যৈষ্ঠ মাসের নয় তারিখ। সময় তখন সকাল ঠিক কয়টা আমার ঠিক এখন মনে নেই। আর এদিকে পূর্ণিমা পুজোর জোগাড় প্রায় হয়ে গেছে। মা নিজের হাতে সব পূর্ণিমা পুজো জোগাড় করেছে, আর আমি বাইরে বাইরে কিছু করে দিয়েছি। আর হচ্ছে দিদি আছে রান্না বান্নার দিক দিয়ে, দিদি আর পদ্মামা রান্না বান্নার দিক দিয়ে। আমি বাইরের আলপনাগুলো দিয়ে দিয়েছি, আর ঘরের আলপনা সব মাই দিচ্ছে। ঠিক সময় মতো যেই সময়ে বলেছিলেন ঠাকুরমশাই আসবে সেই সময়েই চলে এসছে। আর আমাদের পুজোও শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই এখন মন দিয়ে পুজো করছে, আর আমি একটুখানি ভিডিওটাও করে নিচ্ছি। আর এই প্রথমবার এইভাবে পূর্ণিমা পুজোর ভিডিও করছি, খুব ভালোও লাগছে। আর তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার ফোনটা একটু সমস্যা থাকার কারণে আমি ঠিকঠাক করে ভিডিও আপলোড করতে পারছি না। সবাই একটুখানি ধৈর্য ধরে পাশে থাকবে। আমি ফোনটা অসুবিধা করছে তাই আমি ভিডিওটা আপলোড দিতে পারছি না। ফোনটা ঠিক হয়ে গেলেই আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিতে পারব।
চন্দন
এখানে পদ্মা আর দিদি কুমড়ো, দিদি কুমড়ো ছাড়াচ্ছে মুড়ি খাওয়ার জন্য, আর পদ্মা আর আলু ছাড়িয়ে নিচ্ছে। মুড়ি খাওয়ার তরকারি হবে, ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি হবে। পদ্মাও অনেক ভোরেই উঠেছে, উঠে কাজটা সেরে চলে এসছে। ঠাকুরের সমস্ত ফল পদ্মামাই কুচিয়েছে, আর মা ঘরের মধ্যে কাজ করছিল। ঘরেও তো অনেক ঠাকুরের জোগাড় জানতি থাকে। আর তা বলতে বলতেই দোকান ঘরে ঠাকুর নিয়ে চলে এসছে। এটা একজন হচ্ছে পুরোহিত, পুরোহিত মানে কি, এটা হচ্ছে একজন দাদা, মানে আমার দাদার বন্ধু, একদম ক্লাসমেট, তাই এটাও আমার দাদাই হয়। আর এখানে আমাদের পুজো জোগাড় হয়েছে। আগের দিন যে ঠাকুর কিনে আনা হয়েছিল ওই ঠাকুরের আজ পুজো হবে। এই জায়গাটা পুরো পারফেক্ট হয়েছে। এই ওপরটার মধ্যে নারায়ণটাকে বসিয়ে দিয়েছে, আর এখানে ডাবটা দিয়ে ঘটের মধ্যে দিয়ে দিচ্ছে, যা করণীয় আর কি করছে। সব কিছু গোছানো বাগানোর মাঝে ওই যে কালো দাগটা আছে ওইটাই কেমন একটা লাগছে না, কিন্তু কি করব বলো, অনেক চেষ্টা করেছি ওটাকে তোলার, কিছুতেই ওঠে না। সেই ঘষে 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 অনেক চেষ্টা করছি।
বলছি মধু ঘি লাগবে, মধু ঘি।
হুম।
এটা হচ্ছে আমাদের দোকান, দোকানের মধ্যে আজকে পুজো, আজকে হচ্ছে হালখাতা। আর এখানে লক্ষ্মীনারায়ণকে পুজো বসিয়ে দিয়েছে সিংহাসনের মধ্যে, ঘটও পাতা হয়ে গেছে। ঘট বলতে বলতে দোকানের পুজোও শুরু হয়ে গেছে। দাদা, গুপি দাদা এখানে পুজো করছে। আর এই যে এখানে পুজোর জোগাড় জানতি, ঘটের মধ্যে ফুল দিচ্ছে। আর আমরাও সবাই বসেছিলাম, পুজো দেখছিলাম। এদিকে দাদা বসে আছে, বাবা বসে আছে, সবাই তো একসাথে বসা হবে না, ওইদিকে কিছুজন এদিকে কিছু জন করে বসতে হচ্ছে। আর এদিকে মা বসেছে, আর ওখানে পদ্মা মা বসেছে বাইরেটায়, কারণ এই ঘরটার মধ্যে জায়গা হচ্ছে না। আমি কোনো রকম একটু ঠেসে ঠুসে বসে নিয়েছি।
নম এষ সচন্দন গন্ধপুষ্প বেল।
আর এদিকে দিদি আর বৌদি ময়দা মাখছে, বৌদি একটু নুন দিয়ে দিচ্ছে, দিদি এখন ময়দাগুলো মাখবে, লুচি হবে। আর দিনের বেলায় হয়েছিল কাউঞ্চাল, মা, দাদা, পদ্মা মা, আমার ছোটো দিদা এসেছিলো, ছোটো দিদা সবাই কাউঞ্চাল খেয়েছিল আর কুমড়োর তরকারি। হালখাতা মানেই তো এক ঠোঙা মিষ্টি আর একটা ক্যালেন্ডার। কোনো কোনো দোকানে ক্যালেন্ডার দেওয়া হয়, আবার কোনো কোনোতে না, আমাদের যেমন দিই না। যাই হোক, আমাদের সেই ব্যবস্থাটা করা হয় না, শুধু প্যাকেটের ব্যবস্থা করা হয়। আর ওই জন্য করতে হবে অনেক প্যাকেট। প্রায় সমস্ত প্যাকেট করা হয়ে গেছে, আর কিছু প্যাকেট বাকি আছে, সেগুলোকে ঝটপট ঝটপট করে নিতে হবে, কারণ সন্ধ্যে থেকেই মানে বিকাল থেকেই শুরু হয়ে যাবে খদ্দের আসা, আর তাদেরকে মিষ্টি দিতে হবে। সারাদিনই চলছে প্রায় টুকিটাকি পুজো হয়ে যাওয়ার পর থেকে। তাই ঝটপট যেগুলো বাকি আছে সেগুলোও করে নিচ্ছি, কারণ আজকে তো একটা যুদ্ধ জয় হয়েছে, সেই জয়ের অস্ত্রশস্ত্র তো আজকে আনতে হবে। মানে হচ্ছে নতুন রান্নাঘরে তো আরও জিনিসপত্র আনতে হবে, তাই না? ওই ঘর থেকে অনেক কাজ করে এখন হাঁপিয়ে উঠেছি, তাই চলে এসেছি একটুখানি বিশ্রাম নিতে। আর বিশ্রাম কি নিতে এসেছি? না না, বিশ্রাম নিতে আসিনি। আর এসছিলাম এদেরকে ধোঁয়া দিতে, মানে এদের যাতে মাছি না লাগে ওই জন্য এখানে ধোঁয়া করতে এসেছিলাম। আর এখানে তো আমার কুচুপুচু দাঁড়িয়ে আছে, আর তোমরা তো জানোই এটা কুচুপুচুর মা, ওইদিকে আছে কুচুপুচুর দিদা মানে আমাদের শঙ্করী, আর ওই যে শুয়ে আছে শঙ্করীর ছেলে। যাই হোক, চলো আমরা একটুখানি বিশ্রাম নিই। আর এখানে হচ্ছে এটা হচ্ছে পায়েল, পায়েল আমি, আর ওইদিকে হচ্ছে ভাই, অনেকজনাই কাজ করছিলাম। সেই ভোর পাঁচটা থেকে উঠে শুধু কাজ আর কাজ, কাজ আর শেষ হয় না। তাই একটুখানি ধোঁয়া দিচ্ছিলাম, একটুখানি বসেছিলাম, ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম। তখন ঠান্ডা হাওয়ার সাথে সাথে এর সাথে একটুখানি বদমাইশি করছিলাম, একটুখানি দেখছিলাম, একটু গলায় হাত দিয়ে দিচ্ছিলাম, এইসব করছিলাম। সারাদিন সেই ভোর থেকে উঠে একই জিনিস আর ভাল লাগছিল না, তাই একটু ঠান্ডায় গিয়ে বসেছিলাম। বসে থাকার পর বাড়ি
বিকেল বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটা বলছে পাঁচটা চল্লিশ, আর আমি চলে এসেছি এখন তোমাদের সামনে। এতক্ষণ প্রচুর কাজটা ছিল, কাজ করার পর স্নান টান করে একবারে চলে এসেছি। একটা বড় লড়াইয়ের আজকে সমাপ্তি হলো, ফাইনালি আমরা জিতে গেছি। কেন এই যুদ্ধের কথা বলছি তোমাদেরকে সেটা বলি। সেটা হচ্ছে এই ঘরটা মেনলি।
এটা হচ্ছে আমার মায়ের রান্নাঘর। এই ঘরটা হয়েছে প্রায় চার বছর আগে, কিন্তু আমার মা ওই যে আগে আমি রান্নাঘরের ভিডিও করতাম, ওই রান্নাঘরটা ছেড়ে কিছুতেই আসবে না এই ঘরে। আমি দিদি বলে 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 তারপর আজকে নিয়ে আসলাম। তো আমি মনে করি যে আমার জীবনের সব থেকে বড় লড়াই এটা ছিল, আজকে তার সমাপ্তি হলো আর আমি আর দিদি জিতে গেছি।
বাইরের দিক থেকে দোকানটা ঠিক এরকম দেখতে লাগছিল। কলা গাছ দিয়ে দিয়েছে দুদিকে দুটো, আর উপরে আমের শাখা দিয়ে টাঙিয়ে দিয়েছিল। আর এখানে একটা ঘর দিয়েছে, আর ওই যে ওইদিকে কোণের মধ্যে একটা ঘর দিয়েছে। দোকানটা এরকম দেখতে লাগছে, দেখো কেমন দেখতে লাগছে। এই যে ঘরটা এখানটার মধ্যে আছে, আর ভেতরে কাস্টমার আছে। আর এখানে পদ্মা বলছিল আমি যে একটা ভালো কাপড় পরে এলাম, তুই আমার ছবি তুললি না কেন? আমি বলছি তুলেছি গো আছে। তারপর এদিকে চলে এসেছি।
কালকে যে আইসক্রিম বানিয়েছিলাম ওদেরকে আইসক্রিমগুলো বার করে দিলাম। কেমন হয়েছে?
ভালো।
টেস্টি? খুব টেস্টি, ইয়ামি।
ভালো।
বাহ, যাও, খুব ভালো। কেমন হয়েছে খেতে?
ভালো।
ভালো
ভালো ভালো।
বাহ, যাও খাও। আর কাঠিগুলো রেখে দিবি?
হ্যাঁ।
হুম, আমাকে দিয়ে যাবি।
আমি বুঝতে পারি নাই, আমার বাড়ি থেকে চোখের সামনে নিয়ে গেলাম।
দেখো
দেখো
বেঁধে রেখে দিয়েছি, নিয়ে গিয়ে আর
আর আবার
এখন সবারই বাড়ির ঘরে একটা করে পাঁচটা হ্যাঁ।
সবারই ঘরে। এই দিন আবার ছাদ জাটুল দিয়ে
হালখাতার মিষ্টি দেওয়া অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে, আর আমি এখন থেকে ভিডিও শুরু করেছি। আর এখানে মিষ্টি দিচ্ছে দিদি। চলো দেখো আমাদের হালখাতা কেমন হয়। দোকান ঘরে স্টকের মধ্যে করে রাখা মিষ্টি শেষ হয়ে গেছে, তাই দিদি আবার ঠোঙা নিতে এসছে, ঠোঙা নিয়ে যাচ্ছে। আর তখন আর একটা দাদা এসেছিলো বাড়িতে, মা নেমন্তন্ন করেছিল, তাই বলছিল তোর মা কোথায়? আমি বললাম যে মা সন্ধে দিতে গেছে, বাবাকে ডেকে দিলাম। বাবা যাচ্ছে ওই দাদাটাকে এখন দাদা আপ্যায়ন করতে। আর এদিকে দোকানের মধ্যে চলে এসেছি। মিষ্টির প্যাকেটগুলো এই জায়গাটার মধ্যে স্টক করে রাখা হচ্ছে।
এখানে দিদি এখনো বোয়াচ্ছে। আমার আর দিদির আজকে যুদ্ধ জয় হলো, বল দিদি?
হ্যাঁ, অনেকদিন পর,
চার বছর, পুরো চার বছর। দিদি এখন সব বয়ে বয়ে আনছে, আমিও এনেছি। চলো, আজকে তো প্রচুর খাটনি হচ্ছে, প্রচুর খাটনি। এই তিন দিন ধরে যা হচ্ছে একবারে, বাপরে বাপ।
চলো তাহলে ভিডিওটা আজ এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। টাটা।